ওই আমি দুই কেজি চাল কম কিনিয়া কিনে আনলাম লটারি, করবেন না সিটারি মামু, করবেন না সিটারি। আসসালামু আলাইকুম। রাজ্জাক মামার এই লটারি কিনেই যাচ্ছি, বাইতেছে না, তবে এর ভিতরে নেই কোনো সিটারি। বিভিন্ন লোকে বিভিন্নতা মন্তব্য করি, তাই লটারির টিকিট নিয়ে রাজ্জাক মামারে হুঁশিয়ার করে দিয়ে আমার একটা লটারির গান। ওই আমি দুই কেজি চাল কম কিনিয়া কিনে আনলাম লটারি, করবেন না সিটারি মামু, করবেন না সিটারি, করবেন না সিটারি মামু, করবেন না সিটারি। এই উঠাও বাসা বলে যখন প্রথম টিকিট মারো টান, আমার বুকের ভিতর ধড়পড় করে খেসাত করে ওঠে যান, খেসাত করে ওঠে যান। এই উঠাও বাসা বলে যখন প্রথম টিকিট মারো টান, আমার বুকের ভিতর ধড়পড় করে খেসাত করে ওঠে যান, খেসাত করে ওঠে যান। হাত পায়ের বল ফুরাইয়া যায় কখন জানি স্ট্রোক করি, মামু তুমি কইরো না সিটারি, তোমার হাতে আর পায়ে ধরি, মামু তুমি কইরো না সিটারি। ওরে বড় বড় পুরস্কার সব পাইয়ে গেল যশোর টাউন, এই গ্রাম অঞ্চলে আছি যারা।